উনত্রিশ তারিখ গোপাষ্টমী, জানো তো সবাই, গোষ্ঠ। সেদিন করুণাময়ী শ্রীমতী রাধারানীর চরণ দর্শন হয়। বছরে মাত্র একদিন রাধারানীর চরণ দর্শন হয়। রাধারানীকে গোপ বেশ সাজানো হয় সেই দিন। তো আজকে আমরা যেটা ভাগবতের শ্রবণ করলাম, দেখো ভাগবতী কথা তো সবাই জানি আমরা, মাহাত্ম্য কথা আমরা সবাই জানি যে কোনটার পর কোনটা ঘটনা। একটু ভাগবতের না হয় গূঢ় তত্ত্বগুলো আলোচনা করি। যতই গোপালকে সেবা করো, যতই কৃষ্ণের সেবা করো, যতই ভগবানের সেবা করো, যদি গোমাতাকে রক্ষা না করো ভগবান খুশি হবে না। গো সেবা করো, শুধুমাত্র গোপাষ্টমীর দিন গোমাতার পুজো করলে হবে না মা। আমাদের ভারতভূমিকে বাঁচাতে গেলে, কলিযুগ থেকে বাঁচতে গেলে গো সেবা করো। ঘোর কলিযুগ কিন্তু প্রবেশ করেছেন। অনেক কিছু যা ব্যাসপীঠ থেকে বলা যায় না, আমি যা দেখছি বাইরে, তা ভাগবতে যা যা লেখা আছে ঘোর কলির পরিস্থিতি তা কিন্তু বাইরে দর্শিত হচ্ছে। শুধুমাত্র আমি শুধু এখানে উপস্থিত থাকা মানুষ নয়, যারা ইউটিউবে শুনছেন দূর দিগন্ত থেকে, তাদের জন্য একটা বিশেষ সমাচার। গোপাষ্টমীতে শুধুমাত্র গো সেবা যেন আমাদের না হয়, গো পূজন যেন না হয়। শুধুমাত্র গো পুজো, গোপাষ্টমীর দিন সকালবেলা স্নান করে চলে গেলাম, গোমাতাকে ধূপ দেখালাম, আরতি দেখালাম, গোমাতাকে খাওয়ালাম, শুধুমাত্র গোপাষ্টমীর দিন যেন না হয়। আজকে আমরা শুধুমাত্র অন্য সম্প্রদায়কে দোষ দিই, গোহত্যার দোষ অন্য সম্প্রদায়কে দিই, গোহত্যার দোষ অন্য সম্প্রদায়কে দিই, কিন্তু গোহত্যা আজ হচ্ছে কোথায় থেকে, কি করে তারা গোমাতাকে পাচ্ছেন জানেন? আমাদের কাছ থেকে। আমরা যখন গোমাতাকে বিক্রি করে দিই, অনায়াসে সেই গোমাতা তখন তাদের হাতে যায়, আর তখন গোমাতাকে কসাই হাতে মরতে হয়। আর একটা কথা ব্যাসপীঠ থেকে বারংবার আমি ঘোষণা করি এবং চুনতিও দিই, যতদিন অবধি গোমাতার রক্ত এই ভূমিতে পড়বে, শুধুমাত্র অন্য সম্প্রদায় নয়, সেই রক্তের ভার আমাদেরকেও গ্রহণ করতে হবে, অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। প্রেম সে বলো। তাই আমরা আজকে শ্রবণ করলাম, কি শ্রবণ করলাম? যে যে কোনো নিয়ম যদি আমরা কোনোদিন সংকল্প করি, তার নিয়ম যদি ধারণ করি, কথার মধ্যে মন দাও সবাই, যদি কোনো নিয়ম আমরা মৃত্যু অবধি ধারণ করি, তাহলে সেই নিয়ম তো দূরের কথা, নিয়ম পরে নিয়মের মধ্যে আমাদের মন হলো কিনা, রতি জন্মালো কিনা, নিয়মকে সাধনাতে কমপ্লিট করতে, সেটা দূরের কথা। কিন্তু ভগবান কিসে গলে যায় জানো? যখন ভগবান দেখে সেই নিয়মকে রক্ষা করার জন্য ভক্তের চেষ্টা কতটা, ওই চেষ্টা দেখেই ভগবান গলে যায়। যে নিয়মকে রক্ষা করার জন্য কত চেষ্টা করছেন, সে পরে পরে ভাববে ভগবান পাবো কিনা, ঈশ্বর পাবো কিনা, কিন্তু নিয়ম ধারণ করো, বিশ্বাস করো, ওই নিয়ম চেষ্টা করতে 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 রক্ষা করতে করতে কবে গোবিন্দ তোমায় গলায় লাগিয়ে নেবে।
তা আজ দামোদর মাসে যেন আমরা এই সংকল্প ধারণ করি ভগবত ভগবানের সামনে। তবে এই সংকল্প তারাই ধারণ করবে আমার সম্মুখে যারা আজীবন, আ মৃত্যু, আ জন্ম অবধি, শুধু এখানে বসে থাকা মানুষ নয়, যারা যারা ইউটিউবে স্ক্রিন খুলে আছো বা টিভিতে যারা দেখছো তাদের জন্য এই কথা, একটা সংকল্প যেন ধারণ করি, আ মৃত্যু অবধি গোমাতার সেবা যেন শুধুমাত্র গোপাষ্টমীর দিন না হয়, গোমাতার সেবা যেন আজ আমাদের জীবনে নিত্য প্রতিদিন আমরা করতে পারি। প্রেম সে বলো, শুধুমাত্র গোষ্ঠের দিন গোমাতাকে প্রদীপ দেখানো, ধূপ দেখানো, আরতি দেখানো নয়। যেরকম চব্বিশ ঘন্টার মধ্যে আধা ঘন্টা পনেরো মিনিট তো নিজের খাওয়ার জন্য বের করি, স্নানের জন্য বের করি, সেরকম যেন একটা সংকল্প আমরা ধারণ করি, ওই দশ মিনিট যেন গোমাতার কাছে গিয়ে আমরা গোমাতাকে প্রদীপ, আরতি, আহার মুখের মধ্যে যেন তুলে দিয়ে আসতে পারি। আর বিশেষ নিবেদন তাদের কাছে যারা গোমাতার সেবা করেন, শুধু এখানে নয়, দূর দিগন্ত অবধি যারা গোমাতার সেবা করেন, যেরকম মা বৃদ্ধ হয়ে গেলে মাকে ফেলে দেওয়া যায় না, যেরকম মা বৃদ্ধ হয়ে গেলে মাকে বিক্রি করে দেওয়া যায় না কিছু অর্থের জন্যে বা অর্থের সমস্যার জন্যে। আপনার যদি আপনি গরিব যদি হন, কথার কথা, আপনি দিন আনেন দিন খান, টাকা পয়সা নাই, আপনার মা বৃদ্ধ হয়ে গেছে, আপনি একদম মানে অনেক ওষুধ লাগবে, অনেক কিছু। যারা প্রকৃত সন্তান, গরিব হলেও কি সে কোনো তার নিজের মাকে কারো কাছে বিক্রি করে দিবে যে আমি পারছি না, যাও, করবে কি? কেউ করবে? যেন কেন প্রকারণে মায়ের সেবা করবে তো? করবে তো? করবে না? জোরে ভালো। সবার কাছে একটাই নিবেদন, যেরকম মাকে বিক্রি করা যায় না, সেরকম গোমাতা শুধু আমার মা নয়, গাবো বিশ্বস্ব মাতরঃ, গাবো বিশ্বস্ব মাতরঃ, এই সম্পূর্ণ বিশ্বের মা হচ্ছে আমার গোমাতা, সম্পূর্ণ বিশ্বের মা। ভগবান যেরকম যশোদার স্তনের মধ্যে মুখ লাগিয়ে দুগ্ধপান করেছিলেন, সেরকম গোয়াল ঘরে গিয়ে আমার কৃষ্ণ বাছুরের মুখটা সরিয়ে তার মুখ একদম গোমাতার স্তনামৃতের মধ্যে মুখ দিয়ে দুগ্ধপান করেছিলেন। প্রেম সে বলো, কথার মধ্যে মন দাও, কে আসলো কে গেল কিচ্ছু দেখে লাভ নেই। কত জন্ম ধরে আমরা এসেছি, কত জন্ম গেছি, কি লাভ হয়েছে কি কিছু? এদিকে তাকাও সবাই। আমাদের মেডিকেল সায়েন্স একটা পরীক্ষা করেছে বাবা, ছোট শিশু মনে করুন দুই তিন মাসও যদি হয়, ছোট শিশু, নবজাত শিশু, হঠাৎ করে মনে করুন তার মার কোনো অসুস্থতা হয়েছে বা তার মায়ের স্তনে কোনো দুগ্ধ আসছে না, সেই শিশুকে কোন দুধ খাওয়াবে? সেই শিশু কি তখন বাইরের ওই আমুল দুধ খেতে পারবে? মোষের দুধ খেতে পারবে? পরীক্ষা করা হয়েছে, মোষের দুধ খেতে পারবে না। বাইরের আমুল দুধ, ওই ভাগীরথী দুধ, এগুলোও খেতে পারবে না। একমাত্র ওই দুই তিন মাসের শিশু যদি হয়, তাকে যদি গোমাতার দুগ্ধ যদি খাওয়ানো যায়, মায়ের দুগ্ধ থেকে যেরকম সে শান্তি আর পোষণ লাভ করে, সেই শিশুটি একমাত্র গোমাতার দুগ্ধ থেকে শান্তি এবং পোষণ লাভ করবে। এই জগতে অন্য কোনো পশু বা অন্য কোনো জনিতে এটা সামর্থ্য নেই। এই হচ্ছে আমার গোমাতা। তাই উনত্রিশ তারিখ গোপাষ্টমীর দিন গোমাতার কাছেও যেন আমাদের গিয়ে এই সংকল্পটাকে, আর ভাগবতের কাছে যেন মনে মনে বসে আমরা এই সংকল্প নিই যে গোমাতার সেবা যেন প্রতিদিন আমরা করতে পারি, গোমাতার পূজন যেন প্রতিদিন আমরা করতে পারি। আজ আমাদের কাছ থেকে গোমাতা ছুটে যাচ্ছে বলেই তারা ধরতে পারছে, দোষ আমাদের মা, তাদের নয়। পিশাচের কাজই তো পিশা পৈশাচিক প্রবৃত্তি করা, কিন্তু পিশাচের কাছে যদি আমাদের ধন আমাদের মাকে ছেড়ে দিই, এতে অপরাধ কার? পিশাচের না আমাদের? জোরে বলো, আমাদের অপরাধ। তাই জন্য গোমাতার সেবা যেন আমরা করি।